পেশাদার বাসা অফিস শিফটিং পরিষেবা কোম্পানি, আপনার বিশ্বস্ত বাসা অফিস শিফটিং বিশেষজ্ঞ জবেদা ট্রেডার্স মুভিং সার্ভিস। আপনি কি নতুন বাসা অফিসে যাওয়ার পরিকল্পনা করছেন? যখন বাসা অফিস স্থানান্তরের কথা মাথায় আসে, তখন একটি ব্যক্তিগত মুভিং প্ল্যান প্রদানের জন্য উন্নত মানের মুভার্স কোম্পানির প্রয়োজন হয়, যা শিফটিং এর A to Z সমাধান দেয়। আমরা স্বীকার করি যে প্রতিটি বাসা অফিস এর মুভিং কাজ আলাদা। আমরা বাসা বা অফিস স্থানান্তর এর অভিজ্ঞতা প্রদানের জন্য বিভিন্ন ধরনের প্যাকিং, র্যাপিং ম্যাটেরিয়ালস সরবরাহ করে থাকি। জবেদা ট্রেডার্স মুভিং সার্ভিস বাসা অফিস শিফটিং করার পরিকল্পনাটিতে আপনার কথা মাথায় রেখে আপনার বাজেট এবং সময় এবং স্থানান্তরের প্রয়োজন অনুসারে তৈরি করা হয়েছে। এখানে যা আশা করা যায়: চমৎকার গ্রাহক সেবা, নিরাপদ পরিবহন, অভিজ্ঞ সুপারভাইজার, প্রতিটি ওয়ার্কার পেশাদার এবং কোম্পানির নিজস্ব ভেরিফাইড কর্মী, অভিজ্ঞ এবং দক্ষ টিম, আলমিরা, খাট, fan, light, AC, geyser, IPS, CC camera, washing machine, পানির ফিল্টার, চুলা খোলা এবং ফিটিং, উন্নত মানের প্যাকিং, র্যাপিং, কার্টুন, বস্তা, ট্যাপ, দড়ি বিক্রয়, দিনে রাতে সার্ভিস প্রদান, ফ্রি অ্যাসেসমেন্ট, কোনো গোপন চার্জ নেই, সরকার অনুমোদিত কোম্পানি, কলেজে 7 দিনের ওয়ারেন্টি কভারেজ, সম্পূর্ণ পরিষেবা প্যাকেজ সুবিধা, আসবাবপত্রের অতিরিক্ত যত্ন, গ্রাহকের শিডিউল অনুযায়ী শিফট করার সুবিধা, অনলাইন এবং অফলাইন বুকিং এর পেমেন্টের সুবিধা। আসবাবপত্র আপনাদের নিরাপদ পৌঁছে দেওয়ার দায়িত্বই কিন্তু আমাদের। জবেদা ট্রেডার্স, হটলাইন 01914823283। বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট ভিজিট করুন, তাহলে আপনারা সব পেয়ে যাবেন আমাদের সম্পর্কে বিস্তারিত। তাই আপনারা আর দেরি না করে এখনই জবেদা ট্রেডার্স মুভিং সার্ভিসের সাথে যোগাযোগ করুন। জবেদা ট্রেডার্স আপনাদের সব প্রয়োজনেই লাগতে পারে। জবেদা ট্রেডার্স এখন অনেক সেবা দিয়ে থাকছে, আপনারা যা চাবেন তাই পাবেন। এখন রাঁধুনি চাচ্ছেন ভালো, কাজের লোক চাচ্ছেন, সুদক্ষ কর্মী চাচ্ছেন, পিক আপ ভাড়া চাচ্ছেন? সব পাবেন আপনারা জবেদা ট্রেডার্স মুভিং সার্ভিসের কাছে। জবেদা ট্রেডার্স শিফটিং সার্ভিস সহজ, সাশ্রয়ী ও ঝামেলামুক্ত বাসা বা অফিস বদলের সমাধান। আপনার বাসা বা অফিস বদলানো কি ঝামেলা মনে হচ্ছে? চিন্তা নেই, জবেদা ট্রেডার্স মুভিং সার্ভিস রয়েছে আপনার পাশে। আমাদের অভিজ্ঞ টিম ও বিশ্বস্ত সেবা দিয়ে বাসা বা অফিস শিফটিং এখন সহজ, নিরাপদ এবং নিশ্চিন্ত। আমাদের সেবা কেন বেছে নেবেন? আপনার বাসা, office, corporate space, store room বা যে কোনো জায়গা শিফটিংয়ের জন্য সর্বোত্তম সেবা নিশ্চিত করে আমাদের বিশেষ বৈশিষ্ট্য। সুরক্ষিত প্যাকেজিং। আমাদের দক্ষ টিম আপনার ফার্নিচার, ইলেকট্রনিক এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র সুরক্ষিতভাবে প্যাকেজিং করে। Electronic support, AC, TV, washing machine, fan সহ সকল ইলেকট্রনিক আইটেম ইনস্টল এবং ফিটিংয়ের জন্য রয়েছে অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান। বিশেষত পরিবহন ব্যবস্থা, নিরাপদ পরিবহনের জন্য দক্ষ ড্রাইভার এবং প্রশিক্ষিত কর্মীদের দিয়ে সেবা প্রদান করা হয়। সেবা আপনার সুবিধা মতো দিনে বা রাতে আমাদের সেবা গ্রহণ করতে পারবেন। টাইম মেইনটেন্স, নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করার নিশ্চয়তা দিচ্ছি আমরা। সার্ভিস এর সাথে থাকুন নিশ্চিন্তে। জবেদা ট্রেডার্স আপনার ক্ষেত্রে 24 ঘন্টায় নিয়োজিত। আপনার বাসা বা অফিস শিফটিং এখন আর ঝামেলা কাজ নয়। আমাদের অভিজ্ঞ টিম এবং আধুনিক প্রযুক্তি দিয়ে আপনার সব শিফটিং কাজকে সহজ ও ঝামেলামুক্ত করে তোলা হবে। তাই এখনই যোগাযোগ করুন মোবাইল 01914823283। ইনবক্স করুন আজই এবং আপনার প্রয়োজনীয় সেবা বুকিং নিশ্চিত করুন। জবেদা ট্রেডার্স আপনার স্বপ্নের ঠিকানায় পৌঁছানোর নিরাপদ সঙ্গী।